জয় মা শ্যামসুন্দরী, জয় জগন্নাথ দেব, জয় বলভদ্রদেব এবং জয় সুভদ্রা দেবী। সকলের জয় নিয়ে আজকের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো মা শ্যামসুন্দরীর আজকে কিন্তু স্নান যাত্রা। প্রভু জগন্নাথ দেব এবং বলভদ্র সুভদ্রার সাথে কিন্তু মায়েরও এখানে স্নান হয়েছে, স্নান যাত্রা হয়েছে। মাকে সেখানে দেখতে এতটা সুন্দর লাগছিল আর এতটা অপরূপ সৌন্দর্য মায়ের এই রূপ আমি বলে প্রকাশ করতে পারবো না। তোমরা নিজেরাই দেখে নাও যে কতটা সুন্দর লাগছিল এখানে মাকে দেখতে। আর মায়ের এই মন্দির কোথায় আছে সেটা আশা করি সকলেরই কিন্তু এতদিনে জানা হয়ে গেছে, কারণ ইউটিউবে এখন শুধুমাত্র মায়ের এই ভিডিওই দেখতে পাওয়া যায়। তো যাই হোক, মা কতটা জাগ্রত এবং মা এখানে জীবন্ত রূপে আছেন সেটা তোমরা অবশ্যই জানো। এখানে দেখো স্নানযাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। আর স্নানের সময় মায়ের মুখটা এতটা সুন্দর লাগছিল, মানে এতটাই সুন্দর লাগছিল আমি তোমাদেরকে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এখানে দেখো, এখানে কিন্তু মায়ের স্নানযাত্রার পরে কিন্তু এখানে আরতি শুরু হয়ে গেল। আর আরতিটাও দেখতে এতটা সুন্দর লাগছিল, আমি আর কি বলবো তোমাদেরকে। আর তোমরা কিন্তু অবশ্যই এখানে গিয়ে ঘুরে এসো আর পুজো দিয়ে এসো। এখানে পুজো দেওয়ার জন্য যা যা নিয়মাবলী, যা যা কিছু সব কিছুই তোমরা আগের ভিডিওতে দেখেছো কীভাবে করতে হয়। আর হ্যাঁ, এই মন্দিরের অজানা ইতিহাস, মন্দিরে কি করে মা আসলো সেটাও কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা কিন্তু চাইলে সেটাও দেখে নিতে পারো যে মা শ্যামসুন্দরী এখানে কিভাবে এলেন এবং কেন বা এখানে তিনি 5 বছরের বালিকা রূপে পূজিত হন। স্নানযাত্রার পর মাকে এখন নতুন বেশে ধারণ করাবে, মাকে নতুনভাবে সাজানো হবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।